এটি ঢাকার মিরপুরের কালশী এলাকার হারিছ আহমেদের ছাদকৃষি। আঠারোশো বর্গফুট আয়তনের দুই স্তরের ছাদকৃষিটি বিভিন্ন ফল গাছ আর নানা রকম সবজির ছায়ায় আবৃত। আটতলায় ভবন নির্মাণের সময় পরিকল্পনা ছিল ছাদকৃষি উপযোগী করে গড়ে তোলার। সেটি শেষ হয় দু হাজার বিশ সালে। তখন থেকেই চলছে এখানে কৃষির অনুশীলন। ভবনের মালিক হারিছ আহমেদ কৃষির প্রতি অনুরক্ত হয়েছিলেন তার সদ্য প্রয়াত ছেলে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইসমাইলের অনুপ্রেরণায়। লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইসমাইল গত সাতাশ জুলাই এক হেলিকপ্টার দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেন। প্রসঙ্গত জানা গেল, এই ছাদ কৃষির গড়ার মূল উৎসাহ ছিল তারই।
তো আমি আমার যেই ছেলেটা পছন্দ, ওই ছেলেটা তো স্যাড নিউজ আমার। ওই ছেলেটা যে গত মাসে অগাস্টের নয় তারিখে মারা গেছে, ওই যে আর্মির অফিসার, র্যাবের ডাইরেক্টর, এয়ার উইংয়ের ডাইরেক্টর, ওইটাই আমার ছেলে।
ও, আপনার ছেলে? দেখি
এয়ার উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইসমাইল হোসেন। গেল সাতাশ জুলাই প্রশিক্ষণকালীন হেলিকপ্টার দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি।
কয় ছেলে মেয়ে ছিল আপনার?
আমার দুটো মেয়ে, একটাই ছেলে ছিল আর কি, ছেলেটা কর্নেল ছিল আর কি।
ও, ছেলে একটাই। এই বাড়ি বানিয়েছেন কত বছর হলো?
আমি বাড়িটা আসলে পর্যায়ক্রমে বানাইছি। এটা স্টার্ট করছিলাম দুই হাজার তেরোতে, আর ফিনিশিংটা হলো একুশের ফার্স্ট উইকে আটতলা কমপ্লিট করলাম করে।
হ্যাঁ, বুঝতে পারছি। তাই
তো আমার ছেলে আমাকে তখনই বলছিল, বাবা তুমি কি আমাদের বাসায় চলে যাবা? তো আমি বললাম যে বাবা তুমি তো রিটায়ারমেন্ট আসলে তোমরা যেখানে প্লট পেয়েছো, ওরা ওই যে পূর্বাচল যে যেটা করছে ডিওএইচএস, ওইখানে প্লট পাইছিল, তো ওই জলসিঁড়ি, তো ওইটা তো ওদের র্যান্ডম ডেভেলপ চলতেছে ডে নাইটে।
জলসিঁড়ি।
তো এখন বললাম যে ওইখানে কবে বাড়ি করবা, এইখানে নাইনাত নিয়ে আসো, একটু কমফোর্ট ফিল করা যায় না, ওরা বড় বাইশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা আর কি। তো ওরা আমার ছেলে প্রতি হলিডে চলে আসতো, বৌমা নাইনাত সহ আমার কাছে চলে আসতো, তো এভরি হলিডে চলে আসতো আর কি। বাবা মা ওর ছিল পৃথিবী একদিকে, বাবা মা একদিকে।
এখানে আপনার কি এইখানেও আছে ছাদকৃষি, উপরেও আছে না?
জি জি, উপরে আছে।
উপরে, উপরটা কি অনেক বড় না? এই যে আপনি স্ট্রাকচার করে নিয়েছেন, এটা কি প্রথমে আপনি চিন্তা করেছিলেন বাড়ি বানানোর সময় যে আপনি ছাদকৃষি করবেন?
জি জি, স্ট্রাকচারটা এটা আসলে আমি আপনার কিছু প্রোগ্রাম, এটা আমার ফ্যামিলির আপনার প্রোগ্রামগুলি দেখতো তো, আর আমার ছেলে খুব ইয়ে ছিল, ও তো আপনার প্রোগ্রাম সবসময় দেখতো, বলতো যে মানে আপনাকে সে খুব লাইক করতো, যেহেতু আপনি মাটি ও মানুষের মানুষ, ওই বলছিল যে এইভাবে করো বাবা, এটা ওই করে দিয়েছিল।
হ্যাঁ, আমি একটা অনুষ্ঠানে দেখিয়েছিলাম এরকম স্ট্রাকচার করে।
হ্যাঁ জি জি জি। তো ও তো এগুলি দেখে আপনার খুব লাইক করতো যে আসলে
জি জি, এটাতে হয় কি, প্রচুর ধরেন মাটি রাখা যায়, তারপর লোডটা ভালো খুব প্রপারলি ডিস্ট্রিবিউশন হয়ে যায়, হ্যাঁ,
জি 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 ওটা হ্যাঁ এক্স্যাক্টলি লোডটার জন্য আর কি।
এবং নিচটা ফাঁকা থাকলে আরেকটা জিনিস করতে পারতেন, আমরা যেটা দেখিয়েছিলাম যে নিচটার যে ফাঁক ফাঁক জায়গাটা না, ওর যে ওই পাশের যে ওয়ালটা, ওই ওয়ালটার ভেতরে চিকন করে গ্রিল দিয়ে দিলে বাতাস চলাচলটা,
জি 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 হ্যাঁ, এটা অবশ্য করা আমি করতে পারতাম, কিন্তু আমি এটা যেহেতু ওয়ালের সাথে করে ফেলছি এখন এটা
না না it's ওকে, বাতাস চলাচলটা করলে হয় কি আপনি ওখানে অক্সিজেনটা আসবে, তারপর দ্বিতীয়ত পরিষ্কার থাকে করে।
জি অক্সিজেনটা, জি এক্স্যাক্টলি, হ্যাঁ ওইটা অবশ্য।
হ্যাঁ, এখন হারিছ আহমেদের কাছে ভালো লাগা কিংবা ছেলের হারানো কষ্টকে ভুলে একটু প্রশান্তি খোঁজার জায়গা হয়ে উঠেছে এই ছাদকৃষি।
আমার টোটাল ফ্যামিলিতে এখন বারাক্রান্ত, তো আমরা এখানে আসলে আমরা অনেকটা প্রশান্তি পাই। এখানে আমার বেগম সব থাকে, আমরা থাকি, ভালো লাগে। যেগুলি আমার সন্তান, আমার ছেলে না, ঠিক আছে, এগুলি এভাবেই দেখাশোনা করি, ভালো লাগে। যেটা যেই উদ্দেশ্য নিয়ে করছিলাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এর থেকে ফল ফসল যা পাচ্ছেন এ দিয়ে আপনার পরিবারের কতটুকু মিটছে?
আমার আমার নিজের ফ্যামিলিতে তো ধরেন fifty or sixty percent cover দিয়ে দিচ্ছে শাকসবজিতে।
আচ্ছা
আর মোটামুটি কিছু যেমন আমার লাউটাও হলে আমি সব আত্মীয় স্বজনকে দিয়েছি।
আচ্ছা,
আর বিশেষ ফলগুলি আমার এখনো প্রচুর হওয়া আরম্ভ করে। আম যেমন কটা ধরছিল গত বছর অল্প কটা, পাঁচ সাতটা, তো আমি আশা করি এইবার হয়তো বা যেহেতু নতুন গাছ ধরা আরম্ভ হবে।
পেঁপে প্রচুর হয় খেয়াল করলাম,
হ্যাঁ, পেঁপেগুলি আমার হইতেছে, পেঁপে সবাই নিচ্ছে, সবাইকে দেওয়া
মানে এটা কি সবজি হিসেবে খান না পাকে খান?
না, দোনোটাই, সবজিও খাচ্ছি পাকায়ও খাচ্ছি, কারণ এত হচ্ছে যে এটা খেয়ে শেষ করা যাচ্ছে না।
আচ্ছা,
যে
তিনি এখন ছাদ কৃষিতে বেশ সময় দিয়ে থাকেন। তার নিবিড় পরিচর্যায় এটি এখন দিনে দিনে পরিণত হয়েছে ফল ফসলের সমৃদ্ধ এক আয়োজনে। আপনার পেঁপে তো মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ, পেঁপেগুলি এই গাছ দেখা যায় না, এত পেঁপে ছিল আমরা খেয়ে ফেলছি।
হ্যাঁ, না এখনো তো এর ভিতরে
এই এই না এখন তো শেষ হয়ে গেছে। এই যে এখান থেকে পেঁপে খাইতাম, তো হয়েছিল।
হ্যাঁ, এই মাটি কতদিন পর পর পাল্টান?
এই মাটি দেওয়ার পর আর পাল্টাই নাই, এখন চিন্তা করছি পাল্টাবো আর কি।
তাই মাটি পাল্টাইতে হবে,
হ্যাঁ, যে আমি করি নাই, এখনো চেঞ্জ করি নাই, তবে এটার মধ্যে কতটুকু পিএসআই আছে আমি জানি।
কারণ এখানকার মাটি তো দেখেন আপনি, মাটির ভিতরে রস আছে, হুম, কিন্তু মাটির ভিতরে প্রচুর কাকড়, প্রচুর কাকড়, প্রচুর কাকড়।
জি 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 হ্যাঁ, এটার ভিতরে অনেক কাকড় আছে। আমি বাসি ওই যে মাটি আমার লোকজন দিয়ে দেওয়ার সময় তখন এটা এইভাবে তারা, আসলে আমি তো তখন এই বিল্ডিংয়ে ছিলাম না।
হুম, জি।
আর এই এইখান থেকে সবজি আমরা গাছগুলি কেটে দিয়েছি, সবজি খেয়েছি সিসিঙ্গা, দুন্দুল আর ঝিঙ্গা, সিসিঙ্গা, এই শেষ।
সবজি কি কি পান আপনি এখান থেকে? হ্যাঁ হ্যাঁ,
এগুলি আমরা কেটে গাছ কেটে গাছ কেটে দিছি, এখন নতুন করে আবার এখন করব।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার নতুন করে লাগাবেন?
জি, নতুন করে ওই যে ওই যে লাগানো হয়েছে, ওই যে জি আছে সিঁড়ি।
উপরে উঠান কি করে, উঠান কি করে ওইদিকে?
দর্শক, দ্বিতল বিশিষ্ট এই ছাদ কৃষির উপরিভাগ থেকে আমি কথা বলছি, নিচ ভাগটাকে আপনাদের দেখালাম। এই পুরাটাই উনি বাড়ি বানানোর সময় স্ট্রাকচারটা করে নিয়েছিলেন। দেখুন, এতে হয়েছে কি প্রচুর মাটি এর মধ্যে আছে, যার ফলে হচ্ছে কি গাছ শক্তি পাচ্ছে এবং বড় গাছগুলো অনেক সহজেই হচ্ছে। যে কোনো গাছগুলি খুব খুব তরতর করে বেড়ে উঠছে। ফাঁকা এই জায়গাটাকে উনি আবার ছোট একটা মাচা করে দেখেন এখানে আপনার পুঁইশাক লাগিয়ে দিয়েছে। এই যে জায়গাগুলো, এটা এই পানির পাম্পের পানির ডিস্ট্রিবিউশন সেই পাইপগুলো এই জায়গাটাকে ব্যবহার করেছেন এভাবে। এই যে বারবারই বলছিলাম তুলসী গাছ, এই দেখেন মাটির সুযোগ পাওয়াতে, প্রচুর মাটি থাকাতে হচ্ছে গাছগুলো ঘনত্ব যেমন বেশি, গাছগুলো বড় হচ্ছে ভালো। পেঁপে অনেক বেশি। এইদিকে আরেকটু অংশ আছে, একেবারে আমরা যেটা বলি ছাদের চেলে কোঠা বা মানে কি বলে ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কের যে জায়গাটা, সেখানে উনি ফেলে রাখেননি। আর এই দিকটাতে তো আছে, ওই পাশটাও যেমন আছে, এইদিকে যে নিচের অংশের ছাদ কৃষি রাখি, যেটা থেকে আপনাকে আমি দেখাচ্ছিলাম, পুরো টানা পুরো বাউন্ডারি ধরে একদম ওই পর্যন্ত পুরোটা গেছে। ওই যে দেখেন ওই বাড়ির ওখানে আরেকটা ছাদ কৃষি। এটা বেশ, আমি মিরপুরের এই জায়গাটাতে এসে বেশ অভিভূত হলাম। এদিকে আসুন, দেখুন এই যে এই বাড়িটাও চমৎকার, বেশ বড়সড় একটা বিশাল বিশাল গাছ। ব্যবসায়ী হারিছ আহমেদের এখনকার অনুধাবন হচ্ছে শুধু ফল ফসলের জন্য নয়, ছাদকৃষি বাধ্যতামূলক করা দরকার বিশুদ্ধ অক্সিজেন প্রাপ্তির জন্যেই।
আমাদের যেহেতু বাংলাদেশটা হলো আমরা এত ছোট একটা মানচিত্রে চুয়ান্ন হাজার বর্গ মাইলের ভিতরে আমরা যেহেতু আঠারো উনিশ কোটি মানুষ, এখানে আমার মনে হয় যে এটা বা জনগণ প্লাস সরকারের বাধ্যতামূলক করা উচিত যে প্রত্যেকের ছাদকৃষিরা এটা আপনি আমরা এখান থেকে ফলমূল শাকসবজি যাই পাই না কেন, কিন্তু অক্সিজেনটা মাস্ট, এটার বিকল্প নাই। যেহেতু এত ঘনবসতি আমাদের দেশটা যে সেখানে এই জন্য এটা আমার মনে হয় যেন এটা বাধ্যতামূলক করা উচিত।
এখানে দেখা মিলল ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় এমন এক ঔষধি গাছের। মিসেস আহমেদ আমাদের কাছে বিষয়টি তুলে ধরলেন। এটা কি গাছ?
এটা একটা অ্যালোভেরা গাছ আর কি, ডায়াবেটিসের ওষুধ। এটা খাওয়াতে আমি অনেক উপকার পাচ্ছি।
ও ও আচ্ছা, অ্যালোভেরারই একটা জাত।
হ্যাঁ, অ্যালোভেরা জাত আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দিয়ে কি হয় খেলে?
এটা আমি খাওয়াতে এটাতে ইনফেকশন হয় বাচ্চাদের, আমাশা হয়, এগুলি ভালো হয় আর কি।
আর ডায়াবেটিসের, আপনি নাকি খান ডায়াবেটিসের জন্যে,
সুগার কমে যায়, বেড়ে যায়। এটা এটা আমি রস করে খাই, রস করে তারপরে সকালে খালি পেটে আর কি এটা খাই আর কি।
কিভাবে খান এটা? আচ্ছা আচ্ছা, কাজ কাজ করে না?
হ্যাঁ, অনেক কাজ করে, ভালো।
আপনার ইনসুলিন লাগে না?
ইনসুলিন এখন অল্প লাগে, আগে বেশি লাগতো, এখন পরিমাণে অল্প।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম। এই যে কেলাকুচ পাতাটা খাই মাঝে মধ্যে, কেলাকুচ পাতা রস করে, তারপরে ঠারকিনি পাতা রস করে খাই।
আচ্ছা আচ্ছা। অনেকের কাছেই শুনেছি, কিন্তু এর সত্যতাটুকু আসলে কতটুকু এটা বুঝি নাই।
না, আসলে সত্যি খুবই ভালো।
আচ্ছা, ভালো, গুড।
chadkrishir upokarita এবং এই সময় কৃষির নানা ভাবনা জানতে ছুটে এলেন ভবনের আরও দু একজন বসতি।
কৃষি নিয়ে একটা ব্যাপার হচ্ছে হাইড্রো যে কৃষি একটা ব্যাপার আছে, এখন পানি নিয়ে যে আহ, পানির উপরে যে কৃষিটা, জি স্যার, তো এইটা কতটুকু আমাদের দেশের জন্য উপযুক্ত উপযোগী?
জি, হাইড্রোফনিক। হাইড্রোফনিক ন্যাচারালিও আছে, আর আর্টিফিশিয়াল হাইড্রোফনিক, ন্যাচারাল হাইড্রোফনিক তো আমাদের দেশে আছেই। আপনি বরিশাল অঞ্চলে গেলে আপনি যদি সেই বরিশাল, পিরোজপুর, বানারীপাড়া এই সমস্ত এলাকায় যান, ওখানে তো সেই আদিকাল থেকেই তো পানির উপরে চাষ হয়, দেখেছেন না?
জি স্যার, ওটা কচুরি পানার উপর যেটা।
দেখেছেন কচুরি পানার উপরে, ওই তো পানির উপরে কচুরি পানাটা ভাসে, মাদা করে ওর উপরে করে। তো এটাও তো হাইড্রোফনিক, ন্যাচারাল হাইড্রোফনিক।
হ্যাঁ, ওটা হয়, ওটা ন্যাচারাল হাইড্রোপনিক।
আর আমরা আর্টিফিশিয়ালি যেটা করি যে পানিটাকে পানির উপর থেকে আর্টিফিশিয়াল গ্রিন হাউসের ভেতরে হাইড্রোফনিক করা হয়, তাই না?
জি স্যার।
উপরের দিকে আপলিঙ্ক হয় জিনিসগুলো, উপরের দিকে যায়, সেগুলো সবগুলোই পসিবল।
কিন্তু এখন আমাদের দেশে মানে এই যে ছাদের মধ্যে এটা সম্ভব কিনা, যেটা আমি বিদেশে বা ওখানে দেখি একটা আহ, পানির পাইপের ভিতরে কিছু সবজি বা অনেক কিছু তৈরি করে।
সম্ভব হবে না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশে না, আমাদের বাংলাদেশে অনেকে করছে এরকম অ্যাঙ্গেল করে পাইপ বসিয়ে বসিয়ে গর্ত করে করে পানির ভেতরে, ওদের ভেতরে একটা নিউট্রিয়েন্ট দিতে হয়, কারণ যেহেতু ওখানে ওই নিউট্রিয়েন্টটা অনেক সময় আমাদের দেশে পাওয়া যায় না, সহজলভ্য না।
হ্যাঁ হ্যাঁ, এরকম অ্যাঙ্গেল করে। হ্যাঁ, স্যার, এইটা স্যার এটা কি স্যার এ বি সলিউশন একটা আমি নেটে আমি ঘাটাঘাটি করছিলাম।
হ্যাঁ, সলিউশনটা যেটা, হ্যাঁ সেটা, হ্যাঁ ওই সলিউশনটা সহজলভ্য না আমাদের এখানে।
জি স্যার।
গেল এটা। আর
স্যার আরেকটা ব্যাপার হচ্ছে, বা- বর্তমানে আমার বাসায় একটা কৃষি বলতে স্যার গরুর খামার আছে।
হুম
তো যেটা এখন আমাদের যে পরিমাণ কষ্ট হচ্ছে যে আমরা ওটা বিয়ার করতে পারতেছি না।
হুম হুম খাদ্য খরচ বেড়ে গেছে।
তো এটার হ্যাঁ খাদ্যর ক- ইয়াটা অনেক বেড়ে গেছে। তো এটার বিকল্প কোনো কিছু আছে বা এটা?
বিকল্প খাদ্য তৈরি হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যারা অনেক বড় ফার্ম যাদের, তারা পোষায়, তারা নিজেরা সব ইনগ্রেডিয়েন্ট কিনে নিয়ে খাদ্য বানিয়ে নেয়, এতে করে তাদের পার কেজিতে প্রোডাকশন কস্ট হয়তো পাঁচশো টাকা কমে আসে বাল্ক করলে।
স্যার।
কিন্তু যারা ছোট খামারি তারা তো এককভাবে ওই নিজে বানিয়ে পোষাবে না। এই সবুজ আয়োজনের একজন সাহায্যকারী আবুল কাশেম, তিনি এখানে কৃষির চর্চা করতে করতেই স্বপ্ন বেঁধেছেন কৃষিকাজে আত্মনির্ভরশীল হওয়ার। জানালেন, নিজ এলাকায় সরকারের দেয়া আশ্রয়ন প্রকল্পে গড়ে তুলেছেন সবজি ফসলের আয়োজন। মাননীয় প্রধানমন্ত্রী কয়েকদিন আগে আমার সাথে তার সাথে সাক্ষাৎকারে তিনি আমাকে প্রসঙ্গক্রমে বলেছিলেন যে বাংলাদেশের যে আশ্রয়ন প্রকল্পগুলো আছে, এই প্রকল্পের প্রতিটা বসতভিটা সংলগ্ন সবারই কম বেশি কিছু তারা শাকসবজি ফলমূল করেছে এবং করতে পারে, এই ব্যাপারে আমাকে কাজ করার জন্য উনি একটু তাগিদ দিয়েছিলেন। আমার মিরপুরে এই আহমেদ সাহেবের বাড়িতে কাজ করতে এসে কাশিম ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। উনি আশ্রয়ন প্রকল্পের একজন মানুষ, সে বরিশালের আশ্রয়ন প্রকল্প না, বরিশাল সদরের।
জি জি
তার বাড়িতে, তার বাড়ির আশেপাশে তিনি প্রচুর গাছগাছালি লাগাইছেন এবং সেখান থেকে তিনি অনেক চারা নিয়ে আবার এখানে এই আহমেদ সাহেবের বাড়িতে তিনি লাগাচ্ছেন।
এই যে এই যে আপনার এই গাছটা, এই গাছটা সুন্দর আমরুল গাছ হয়েছে স্যার, বহু সুন্দর। এই দেখা মানে এই যে আমরুল গাছ অনেক এতটুকু গাছে দুনিয়া দাঁড়িয়ে আমরুল হয়েছে। আর এই যে ডালিম স্যার, ডালিম লাগাইছি আঠারোটা ডালিম হয়েছে একটা গাছে, এতটুকু গাছ। এই শাক সবজি, হ্যাঁ
তো আশ্রয়ণ প্রকল্পে যতটুকু বাড়ি আছে, বাড়ির আশেপাশে ছোট করেও তো আছে জায়গা, সবাই কি করতেছে?
হ্যাঁ অনেক জায়গা আছে স্যার। পুঁই শাক, হ্যাঁ অনেকে পুঁই শাক করতেছে, লাল শাক, তারপর ওই সামনে একটা ওই আপনার বিভিন্ন ফলের গাছ এই সামনে লাগাইতেছে, পেঁপে গাছ, তারপর আপনার ওই সিম গাছ, নানান ধরনের গাছ স্যার।
খুব ভালো, এক ইঞ্চি জায়গাও খালি রাখবেন না।
না স্যার।
জানা গেল তার আয়োজন দেখে এখন অনুপ্রাণিত হচ্ছেন আশপাশের আরো মানুষ।
আমার এই যে নেইবার, ওনারা বললো যে ভাই এটা দেখে, ওনারা আমার জাস্ট আমার প্রতিবেশী এই যে দুটো, ওনারা করলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর একজন আছে ওই যে হলুদ বিল্ডিংটা, ওটাও একজন আর্মি অফিসারের বাড়ি, উনিও দেখা ছবি টবি উঠে নিয়ে গেছে, গাছ টাছের লিস্ট টেস্ট করছে, উনিও করবে আর কি।
হ্যাঁ, ও আচ্ছা। তবে একথাও মনে রাখা দরকার, আপনার ছাদকৃষি যেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেন কোনো ধরনের মশামাছি সৃষ্টির উৎসে পরিণত না হয়, সেটি খেয়াল রাখা এ সময়ের জন্যে খুবই জরুরি। আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। এ থেকে পরিত্রাণ পেতে ছাদের টবে বা বারান্দার কোণে কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জমে থাকা পানিতেই বংশবিস্তার করে অ্যাডিস মশা। বাড়ির ছাদে বসানো টব, ড্রাম বা বাক্স সরাসরি ছাদের মেঝেতে না বসিয়ে ইটের পায়ার উপর বসালে ছাদে পানি জমার সম্ভাবনা থাকে না। জমে থাকা বৃষ্টির পানি বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ঝোড়ো হাওয়ায় ছাদের টব যেন নিচে পড়ে না যায় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখুন। ছাদের টবে পানি সেচের জন্য ডিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে পানির অপচয় যেমন রোধ করা সম্ভব, তেমনি টবে পানি জমে থাকার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন। এ সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব ভয়াবহ আকার ধারণ করেছে, তাই টবে বা ছাদের কোথাও যেন কোনো রকমের পানি জমে না থাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। গাছে পরিমিত ফল ধরানোর জন্যে মরা ডাল, রোগাক্রান্ত পাতা এবং কিছু নির্দিষ্ট ডালপালা, শিকড় ছাঁটাই বা প্রুনিং করা খুবই দরকার। ফল গাছে যেসব ডাল খাড়া বা ঊর্ধ্বমুখী ওঠে এবং ঠিকমতো রোদ পায় না, সেসব ডালে সাধারণত ফল ধরে না। আবার একটা ডালের সঠিক বয়স এবং পরিমিত পরিমাণে পাতা না হলেও ফল ধরে না। এজন্যে নূতন ডালপালা গজানোর আগেই প্রুনিংয়ের কাজ সমাপ্ত করা উচিত।
প্রিয় দর্শক, এই ছাদ থেকে আশপাশের অন্য বাসার ছাদের দিকে তাকালে দেখা যাচ্ছে সবুজে সবুজে ছেয়ে আছে চারপাশ। ঢাকা শহরের অনেক বাসভবনের ছাদে মনোরম ছাদ কৃষি দেখা যায়। যদিও এর শুরুটা ছিল শৌখিনতা দিয়ে, এটি আর এখন শুধু শৌখিনতার মধ্যে সীমাবদ্ধ নেই, সামাজিক দায়িত্বের মধ্যেও পড়ে গেছে। এই জন্যেই আমরা বারবার বলার চেষ্টা করছি, যদি আপনার একটি ছাদ, বারান্দা কিংবা আঙিনা থাকে, সেখানে শুরু করুন কৃষির এই চর্চা। আপনার উদ্যোগের মধ্য দিয়ে অক্সিজেনের পরিমাণ যেমন বৃদ্ধি পাবে, মিটবে বিশুদ্ধ ফল এবং সবজির নিশ্চয়তাও।